আজকের বিষয়বস্তু হচ্ছে আদর্শ যুব সমাজ গঠনে শ্রী শ্রী ঠাকুরের আদর্শ। দেখুন, এখানে যে সমস্ত দাদারা ও মায়েরা রয়েছেন, আমরা সবাই চাই আমার বাড়ির সন্তানটাকে আদর্শ সন্তানে পরিণত করতে। আমরা কখনো চাই না যে আমার বাড়ির সন্তানটা একটি অন্য পথে পরিচালিত হয়ে তার নিজের জীবনটাকে ধ্বংসের দিকে নিয়ে যাক। আমাদের এই সন্তানগুলোকে আদর্শ কেন্দ্রিক সন্তান করতে গেলে আমাদের কি করতে হবে? একটা ছোট্ট গল্প বলছি, আপনারা খুব মন দিয়ে শুনবেন। এই গল্পটির মধ্য দিয়ে আমরা অনেক কিছু শিক্ষা লাভ করতে পারি। গভীর রাত হয়ে গেছে, হঠাৎ করে মায়ের ঘুম ভেঙে গেছে। হঠাৎ করে দেখছে তার 6 বছরের আদরের সন্তানটি তার পাশে আর নেই। ঘুম থেকে উঠছে, চারিপাশে দেখছে, কোথাও কিন্তু নিজের সন্তানটিকে খুঁজে পেলেন না। তখন ছেলেটির মা একেবারে সরাসরি ছাদে চলে গেলেন। ছাদে গিয়ে সেখানে দেখলেন তার সেই 6 বছরের সন্তানটি মাথার নিচে একটা ইট দিয়ে সেখানে শুয়ে আছে। মা তাকে জিজ্ঞেস করছেন, তুমি এত রাতে এত সুন্দর বিছানা বাড়ি ঘর ছেড়ে তুমি এখানে কেন মাথায় নিচে ইট দিয়ে শুয়ে আছো? তখন সেই ছোট্ট ছেলেটি বলছে, মা, আমাকে তো দেশ স্বাধীন করতে হবে, তাই আমার শরীরটাকে যদি শক্তপোক্ত না করি তাহলে আমি এই দেশটাকে স্বাধীন করব কি করে? তাই আমি ওই নরম বিছানা বা সুখের বিছানা ত্যাগ করে এই গভীর রাতে ফাঁকা ছাদে মাথা ইটের বালিশ দিয়ে আমি শুয়ে আছি। জানেন এই ছোট্ট ছেলেটির নাম কি? এই ছোট্ট ছেলেটির নাম হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। কেন এই গল্পটি করলাম জানেন? তার কারণ শুনুন। একবার এক ইংরেজ নেতাজির মায়ের কাছে এসে বলছেন, আপনি তো একজন পৃথিবী বিখ্যাত সন্তানের মা, তা আমার বড় ইচ্ছা হয় আপনার একটা ছবি আমার ক্যামেরায় বন্দি করে আমি আমার দেশে নিয়ে যেতে চাই। এই কথা শুনে নেতাজির মা বললেন, আপনি একটুখানি অপেক্ষা করুন, আমি বাড়ি থেকে আসছি। বাড়িতে ছুটে গিয়ে শ্রী শ্রী ঠাকুরের ছবিটা মাথায় নিয়ে আসলেন। মাথায় করে নিয়ে এসে সেই ইংরেজের সামনে দাঁড়িয়ে বলছে, এইবার আপনি আমার ছবিটা তুলুন। তখন সেই ইংরেজ বলছে, আপনি মাথায় করে এই যে একজন বয়স্ক ভদ্রলোকের ছবি এনেছেন, এই বয়স্ক ভদ্রলোক কে?
তখন তিনি বলছেন, এই বয়স্ক ভদ্রলোক হচ্ছেন আমার ভগবান, আমার গুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। কিন্তু ইংরেজ বললেন, আমি তো আপনার ছবি নিতে চেয়েছি, আপনি কেন আপনার গুরু বা আপনার ভগবানের ছবিটা কে মাথায় নিলেন? তখন মা বললেন, আপনি প্রথমেই কি বললেন যে আপনার সন্তান পৃথিবী বিখ্যাত, তাই এই পৃথিবী বিখ্যাত সন্তানের মায়ের একটা ছবি আমি আমার ক্যামেরায় বন্দি করে আমার দেশে নিয়ে যেতে চাই। আর একটা কথা আপনি মাথায় রাখবেন, আজকে আমার সন্তান যদি এই পৃথিবী বিখ্যাত হয়ে থাকে, তবে সেই পৃথিবী বিখ্যাত হওয়ার পেছনে যার অবদান আছে তা হলো আমার গুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। এই অনুকূল চন্দ্রকে আমার জীবনে আদর্শ করে তাকে আমি পাথেয় করে মাথায় নিয়ে চলেছি বলেই আজ নেতাজির মতো একটা সন্তান পেয়েছি। নেতাজি সম্পর্কে দুই একটা বিরল তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। দেখুন, এই যে 1 থেকে 100 পর্যন্ত যদি নাম বলে যায়, অনেকে হয়তো 5টা নাম বলে ভুলে যাবে, কিন্তু নেতাজির স্মৃতি শক্তি এত প্রখর ছিল যে যদি 1 থেকে 100টা নাম বলে দেওয়া যায়, তিনি উল্টো দিক থেকে সেই 100টা নাম তিনি সঠিকভাবে বলে দিতে পারতেন। এমনকি অনেক অনেক বিখ্যাত বিজ্ঞানী যারা গবেষণা করে বলেছেন, বিবেকানন্দের থেকেও নেতাজি সুভাষচন্দ্রের আইকিউ অনেক বেশি ছিল। নেতাজি সুভাষচন্দ্র বসু যদি সাধনায় বসতেন, তাহলে বিবেকানন্দের থেকে অনেক বেশি আগে তিনি সিদ্ধি লাভ করতে পারতেন। তার কারণ হচ্ছে একটাই কারণ, মাতৃভক্তি বা পিতৃভক্তির মধ্য দিয়েই আমাদের যে আইকিউ, আমাদের যে স্মৃতিশক্তি, আমাদের যে মেধা শক্তি, সেটা কিন্তু বেড়ে যায়। ঠাকুরকে একবার এক ভক্ত প্রশ্ন করেছিলেন, ঠাকুর আপনি তো বারবার বলেন দীক্ষা নিলে আমাদের দক্ষতা বাড়ে, দীক্ষা নিলে আমাদের মধ্যে স্মৃতিশক্তি মেধা শক্তি বৃদ্ধি পায়। বিদ্যাসাগর উপাধি পেয়েছিলেন, যার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তা তো জীবনে কোনো গুরু ছিল না, তার তো জীবনে কোনো আদর্শ ছিল না, কোনো ভগবান ছিল না, কিন্তু তিনি বিদ্যাসাগর উপাধিতে ভূষিত হয়েছিলেন। তার এত জ্ঞান, এটা কি করে সম্ভব হলো? এখানে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, কোন সন্তানের যদি গুরু ভক্তি নাও থাকে, যদি তার পিতৃভক্তি এবং মাতৃভক্তি থাকে, সেই পিতৃভক্তি মাতৃভক্তির ফলে তার মস্তিষ্কের মধ্যে যে অসাধারণ ক্ষমতার বিকাশ ঘটে, সেটাই কিন্তু হয়েছিল এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনে। তাহলে ঠাকুর, আমরা কেন এই দীক্ষা গ্রহণ করব? আমাদের তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো বাবা মাকে শ্রদ্ধা ভক্তি করলেই তো হয়ে যায়।
সেখানে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অসাধারণ একটা বাণী দিলেন। তিনি বললেন, পিতা মাতায় শ্রদ্ধা ভক্তি যতই রাখো না, ইষ্ট নিষ্ঠ না হলে আসবে না কো সম্বর্ধনা। তাই শুধুমাত্র আমাদের পিতৃভক্তি মাতৃভক্তি থাকলে চলবে না, আমাদের মধ্যে আনতে হবে গুরুভক্তি। আজকে যে এই সমাজে এত চুরি ছিনতাই হচ্ছে, তার প্রধান কারিগর হচ্ছে এই যুব সমাজ। আজকে সমাজে যে এত অবক্ষয় চলছে, আজকে সমাজে যে এত খারাপ কিছু চলছে, খুন ধর্ষণ চলছে, তার অধিকাংশ কাজ করে চলেছে এই যুব সমাজ। আপনারা একবারও কি ভেবে দেখেছেন এই যুব সমাজ কেন এই অবক্ষয়ের দিকে চলে যাচ্ছে? তার কারণ হচ্ছে এই যুব সমাজের মধ্যে কন্ট্রোলিং পাওয়ার নেই। কেন নেই? তার একটাই কারণ, ভগবান জন্মের পর থেকে আমাদের ছয়টা রিপু দিয়েছেন, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই ছয়টা রিপু হতে জগতের দুঃখ কষ্ট। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, আমাদের শরীরের মধ্যে যে আদি ব্যাধিগুলো হয়, রোগগুলো হয়, এই রোগগুলোকে বিশ্লেষণ করলে দেখা যাবে এই রোগের পিছনে রয়েছে কিন্তু এই রিপুগুলো। আর এই রিপুগুলোকে দমন করার উপায় হলো এই দীক্ষা। তাই শ্রী শ্রী ঠাকুর তার বাণীর মধ্যে বললেন, প্রবৃত্তি রূপ ছয়টি ঘোড়া ছুটছে খেয়ালে, দীক্ষা রজু দিয়ে না বাঁধলে সামলানো দায় হবে। তাই যত আইন করা হোক, যতই আমরা যাই করি না কেন, একমাত্র দীক্ষার মধ্য দিয়ে মানুষের সেলফ কন্ট্রোলেট হতে পারে, আত্মনিয়ন্ত্রিত হতে পারে। আর সেই আত্মনিয়ন্ত্রণ একজন ব্যক্তির জীবনে, একটি সংসারে, একটি পাড়ায়, একটি সমাজে, একটি রাজ্যে, একটি দেশে, এমনকি সারা বিশ্বে শান্তির বার্তা প্রতিষ্ঠিত করতে পারে। তাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন, এই সমাজ, এই দেশ, এই রাষ্ট্র এবং এই বিশ্বকে যদি তোমরা সেই সত্য যুগে পরিণত করতে চাও, তবে আমি বলি কি, প্রত্যেকটা মানুষকে দীক্ষিত করো এবং প্রত্যেকটা মানুষের মধ্যে চালিয়ে দাও যোজন যাজনার ইষ্টভৃতি। আর এই যোজন যাজন ইষ্টভৃতি যদি সে সঠিকভাবে করতে পারে, তবে সে একজন ভগবান হয়ে উঠতে পারে। আর সেই ভগবান হওয়ার পথে আমরা সবাই কিন্তু রয়েছি। সবাই মাথায় রাখবেন, নিজের বাড়ির সন্তানটাকে সুসন্তান করে তুলতে হলে তার মধ্যে ভক্তি সঞ্চারিত করুন। আপনি নিজে ভক্ত হন, আপনি নিজে সন্তানকে সঠিকভাবে পরিচালিত করুন, আপনি ঠাকুরের পথে চলুন, আপনার দেখা দেখি আপনার সন্তানরাও ঠাকুরের পথে চলতে শুরু করবে।
তারা কেন্দ্রায়িত হয়ে উঠবে, তাদের মেধা শক্তি বৃদ্ধি পাবে এবং সে একদিন আদর্শ যুবকে পরিণত হয়ে সে শুধুমাত্র আপনার পরিবারকে নয়, সে একটা রাজ্যকে, সে একটা দেশকে নতুন করে পথ দেখাবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।